মুদিখানার এক মাসের বাজার তুলে আপাতত চিন্তামুক্ত হলাম। আবারও চলে আসলাম ছোট্ট একটা minivlog নিয়ে, কারণ তোমরা মিনি ব্লগগুলো দেখতে ভীষণ পছন্দ করো। তাড়াতাড়ি করে দোকানে একটা ফর্দ দিয়ে এসেছিলাম এক মাসের বাজার দেওয়ার জন্য। এই তো সেই বাজারটাই কিন্তু দিয়ে দিয়েছে। তাই কি কি দিয়েছে আর কি কি দেয়নি সেই সমস্ত কিছুটাই কিন্তু এখন আমি মিল করে নিচ্ছিলাম। এই তো এখানে সমস্ত রকমেরই কিন্তু বাজার ছিল যেগুলো চেয়েছিলাম আর কি। তো যাবতীয় মশলা থেকে শুরু করে টুকিটাকি খাবার সমস্ত জিনিসই কিন্তু একবারেই তুলে নিয়েছি। আর আমাদের পরিবারের সকলেই যেহেতু কাজকর্মে ব্যস্ত, তাই প্রত্যেক দিনই কিন্তু দোকানে যাওয়া সম্ভব হয় না। তাই একবারেই কিন্তু লিস্টে করে মুদির দোকানে দিয়ে এসেছিলাম। তো সেখান থেকে একবারে কিন্তু এক মাসের বাজার আমি তুলে এনেছি। এখানে ছিল 4 প্যাকেট সাদা তেল, তার পাশাপাশি ছিল কিন্তু 1 প্যাকেট সর্ষের তেল। তারপর সবজির বাজারও কিন্তু আমরা ওরকমভাবেই করি, মানে এক সপ্তাহের সবজির বাজার একদিনেই কিন্তু করে রাখি। শুধু মাছ আর মাংসের বাজারটাই কিন্তু ডেলি করা হয়, কারণ ফ্রিজে অতদিন মাছ মাংস থাকলে আমাদের বাড়ির কেউই কিন্তু খেতে চায় না। তাই প্রত্যেক দিনের মাছ বা মাংস একেবারেই কিন্তু এক একদিন করেই আমরা কিনে রেখে দিই। এই তো এখানে আমি এক এক করে সমস্ত বাজারগুলোই কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এরকমভাবে ঘরে যদি বাজার থাকে দেখবে যে অনেকটাই কিন্তু মানে সঞ্চয় হয় আর লাভটাও কিন্তু অনেকটাই হয় আর কি। তো খুঁটিনাটি টুকিটাকি করে বাজার করতে গেলে এক এক করে কিন্তু অনেক টাকা পয়সাই নষ্ট হয়ে যায়। তো এরকম অনেক কিছু করে বাজার করলে দেখা যায় যে মাসের বাজার করলে অনেকটা কিন্তু টাকা সঞ্চয় হয়। এই তো এখানে আমি এক এক করে যাবতীয় সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। সকালবেলার টিফিন খাবার বানানোর জন্য যাবতীয় সমস্ত কিছুই কিন্তু আমি একেবারে কিনে নিয়েছিলাম। তো এখানে ছিল বাদাম, তার পাশাপাশি ডাল। তো এক এক করে এই তো সমস্ত জিনিসগুলো কিন্তু গুছিয়ে রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগে থাকলে লাইক করুন।